নমস্কার বন্ধুরা, welcome to Rupa's food story চ্যানেলে আমার সমস্ত বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন রেসিপি। থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো আজকে কী বানাতে চলেছি। আজকে বানিয়ে দেখাবো কাঁঠাল বীজের মুচমুচে একদম পাকোড়া, যেটা বৃষ্টির দিনের জন্য একটা পারফেক্ট রেসিপি। সকাল থেকে কিন্তু ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, তাই বৃষ্টির দিনে সব থেকে ভালো খাবার হচ্ছে পকোড়া, যেটা চায়ের সাথে ভাতের সাথে যখন মনে চাইবে বানিয়ে খাওয়া যাবে। আর কাঁঠাল বীজের পকোড়া আগে কখনো বানিয়ে খেয়েছো? না খেয়ে থাকলে দেখে নাও আজকের রেসিপি কি করে বানাবে কাঁঠাল বীজের মুচমুচে পকোড়া। তার জন্য আমি এখানে কাঁঠাল বীজের ওপরে সাদা খোসাটা ছাড়িয়ে দু টুকরো করে নিয়েছি। আমি বটি দিয়ে এগুলো কেটে নিয়েছি, চাকু দিয়ে কাটতে একটু অসুবিধা হয় তাই বটি দিয়ে কেটে নিয়েছি। এবার আমি এগুলোকে সেদ্ধ করে নেব। তার জন্য প্রেশার কুকারের মধ্যে কাঁঠালের বীজগুলো নিয়ে নিয়েছি আর একটু জল দিয়ে দিয়েছি কিছুটা, যাতে সেদ্ধ হয়ে যায় সেই অনুযায়ী জল দিয়ে নিলাম। এবার প্রেশার কুকারে ঢাকনা আটকে নিয়ে আমি গ্যাসে বসিয়ে দিয়েছি। তিনটে সিটি আমি দিয়ে নেব। প্রেশার কুকারে সিদ্ধ করার কারণ একটাই, এটা তাড়াতাড়ি পাঁচ মিনিটের মধ্যে সিদ্ধ হয়ে যাবে। আর এমনি সিদ্ধ করতে দিলে কিন্তু অনেকটাই একটু টাইম লেগে যায়, আর এটা খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। দেখো তিনটে সিটি দিয়ে দিয়েছিলাম প্রেশার কুকারে, তারপর একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর ঢাকনা খুলে নিয়েছি। আর দেখো কত সুন্দর এটা সেদ্ধ হয়ে গেছে। আর আমি তোমাদের ভেঙেও দেখিয়ে দিলাম। এবার আমি কাঁঠাল বীজের দানাগুলো, যেহেতু একটা কালো কষ থাকে তাই দু তিনবার আমি একটু ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি, কালো কষ অনেকটাই বেরিয়ে গেছে। এবার কাঁঠাল বীজগুলো একটা বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি। এবার আমি এই দানাগুলোকে হাত দিয়ে একটু ম্যাশ করে নেব, কারণ অনেকটাই নরম হয়ে গেছে, তাই হাত দিয়ে খুব সুন্দর করে ম্যাশ করে নেওয়া যাচ্ছে। আর সেদ্ধ হয়ে যাবার পর ওপরে লাল খোসাটাও কিন্তু খুব সুন্দর আলাদা হয়ে যাচ্ছে। যতটা লাল খোসা উঠবে আমি ততটা উঠিয়ে ফেলে দেবো এটা, তবে থাকলেও কোনো অসুবিধা নেই। তো দেখো আমি এগুলো কিন্তু হাত দিয়ে এইভাবেই একটুখানি আঙুল দিয়ে প্রেশার দিয়ে দিয়ে এগুলোকে ম্যাশ করে নেব। তবে একদম ম্যাশ করবো না, একটু গোটা দানা যাতে থাকে, তাহলে যখন মুখে পড়বে দারুণ লাগবে পকোড়া খেতে। এবার এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। মিডিয়াম সাইজে দুটো পেঁয়াজ আমি কুচি করে নিয়েছিলাম, ছোট ছোট করে কুচি করেছি, যেহেতু পকোড়া তৈরি করব তার জন্য ছোট করে কেটে নিয়েছি পেঁয়াজগুলো। আর এখানে আমি একটুখানি আদা, এখানে সাত আট কোয়া রসুন, কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছিলাম, আদা কাঁচা লঙ্কা রসুন, সেই বাটাটা এখানে দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিয়েছি একটু সবজি মশলা। এটা আমার হাতের কাছে ছিল, সবজি মশলা না থাকলে গরম মশলাও দিতে পারো।
দিয়ে দিলাম একটা বাটি মেপে এক বাটি চালের গুঁড়ো আর হাফ বাটি বেসন, আর দিয়ে দিলাম এখানে দারুণ একটা ফ্লেভারের জন্য কারি পাতা। কারি পাতা দিয়ে এই পকোড়াটা তৈরি করলে এত সুন্দর একটা ফ্লেভার আসে, মানে সেটা তোমরা বাড়িতে বানিয়ে খেলেই বুঝতে পারবে। অবশ্যই কিন্তু তোমরা ভিডিও দেখার পর ঝটপট বানিয়ে খাবে, দারুণ লাগবে বন্ধুরা। তো এবার সমস্ত কিছুকে হাত দিয়ে প্রথমে খুব ভালো করে মেখে নেব। প্রথমে আমি এখানে একটু জলের ব্যবহার করিনি। তা দেখো এখানে আমি আর একটু চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দেবার পর এখানে আমি একটু ফুড কালারে মিশিয়ে রেখেছিলাম জলের মধ্যে, তা অল্প একটু জল দিয়ে দিলাম। এখানে হাফ বাটির থেকেও কম একটু জল দিয়ে দিয়েছি। ফুড কালারটা একদমই অপশনাল, এটা তোমরা নাও দিয়েও করতে পারো। এটা তবে কি পকোড়াটা সুন্দর একটা রং আসার জন্য ফুড কালারটা ব্যবহার করেছি। তোমরা কিন্তু এমনিও তৈরি করে নিতে পারো ফুড কালার ছাড়াই বাড়িতে। তারপর দেখো এটাকে খুব ভালো করে মেখে নিলাম, মাখা একদম কমপ্লিট। এবার ছোট ছোট পকোড়ার আকারে বানিয়ে নেব। তার জন্য একটা কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি। কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার সাদা তেল এখানে দিয়ে দিচ্ছি। সাদা তেলের মধ্যে আমি পকোড়াটা তৈরি করব। তা তেলটা প্রথমে খুব ভালো করে গরম করে নিয়ে ছোট্ট ছোট্ট পকোড়ার আকারে আমি এখানে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। একে একে সবগুলো আমি এইভাবে ছেড়ে দিচ্ছি। তবে এখানে কোনো শেপ দেওয়ার দরকার নেই, পকোড়া কিন্তু সবসময় একটু টেরা বেঁকাই হয়, তাই এইভাবেই কিন্তু আমি হাত দিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি, কিন্তু কোনো রকম শেপ দিতে হবে না। তবে কেউ যদি চাও যে একটু সুন্দর শেপ দিয়ে তৈরি করবে সেটাও তৈরি করতে পারো, কিন্তু পকোড়া সবসময় এরকম একটু টেরা বেঁকা হলে এগুলো ভাজার পর দেখতে আরও কিন্তু খুব সুন্দর লাগে। তাই আমি এইভাবে এগুলোকে ভেজে নেব। প্রথমে ব্যাচে আমি দেখো অনেকটাই দিয়ে দিয়েছি, তারপর কিছুক্ষণ একটু অপেক্ষা করেছি যতক্ষণ না নিচটা একটু ভাজা হয়ে আসে। নিচের দিকটায় হালকা একটু রং ধরলেই একে একে সমস্ত পকোড়াগুলোকে আমি উল্টে দেব, তাতে ওপরের দিকটাও নিচের দিকে এসে খুব সুন্দর ভাজা হবে। তা দেখো সব পকোড়াই কিন্তু একে একে এইভাবে উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে এগুলোকেও কিন্তু দুদিক থেকে খুব ভালো করে ভেজে নিতে হবে। আমি কিন্তু এগুলোকে হাই ফ্লেমেই ভেজে নিয়েছি, কোনো রকম লো টু মিডিয়াম ফ্লেমে রাখার দরকার নেই। হাই ফ্লেমেই খুব ভালো করে এগুলোকে ভেজে নেব। যেহেতু এখানে চালের গুঁড়োর ব্যবহার করেছি তাই পকোড়া এমনি দারুণ মুচমুচে তৈরি হবে। তা দেখো এইভাবে কিন্তু আমি দু তিনবার মতন এদিক ওদিক উল্টে পাল্টে পকোড়াগুলোকে নেড়ে চেড়ে সব দিক থেকে সুন্দর করে রং ধরিয়ে ভেজে নিয়েছি। আর এগুলো দারুণ মুচমুচে বন্ধুরা তৈরি হয়েছে, সেটার প্রমাণ একমাত্র পাবে তোমরা নিজেরা বাড়িতে বানালে। তা দেখো এইভাবেই কিন্তু পকোড়াগুলো সুন্দর কালার চলে এসেছে। দেখো ভাজতে ভাজতে, তা যখন দেখবো সুন্দর একটা কালার চলে এসেছে এরকম লালচে ভাব হালকা, তারপর পকোড়াগুলোকে আমি একটা দেখো ছাঁকনির সাহায্যে তেলটা ভালো করে ছেঁকে তুলে নেব।
দেখো প্রথম ব্যাচের পকোড়াগুলো কতটা সুন্দর হয়েছে ভাজার পর। এইভাবেই আমি পরের ব্যাচের পকোড়াগুলো কিন্তু একে একে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। মোটমাট আমার দুটো ব্যাচ ভেজেছি পকোড়াগুলো, তাতেই কিন্তু পুরোটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর অনেকগুলো একটা প্লেট ভর্তি পকোড়া রেডি হয়ে গেছে। তা দেখো এইভাবে কিন্তু আমি আবারও কিন্তু এখানে পকোড়াগুলোকে দিয়ে দিয়েছি তেলের মধ্যে। কোনো রকম শেপ দেইনি কিন্তু বন্ধুরা, আগে যেভাবে ছেড়েছিলাম পরেগুলো কিন্তু ঠিক একইভাবে ছেড়েছি। আর পকোড়াগুলো কিন্তু তেলে পড়েও কিন্তু কোনো রকম ভেঙে যায়নি। দেখো যে গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে তাও কিন্তু হয়নি। দেখো পকোড়াগুলোকে ঠিক আগের মতনই আমি এপাশ ওপাশ করে খুব ভালো করে ভেজে নিয়েছি, একদম লালচে রং ধরিয়ে। যখন ভাজা হয়ে গেছে এইভাবে ভালো করে তেল ছেঁকে আমি তুলে নিয়েছি পকোড়াগুলোকে। এ আর পকোড়াগুলোর কালার দেখেছো কতটা সুন্দর? তোমরা একটা কেন চার পাঁচটা খেলেও মন ভরবে না, এতটাই টেস্টি হয়েছে পকোড়াগুলো। এটার আওয়াজটা একটু শোনো। হ্যাঁ, আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পেরেছো যে এই পকোড়াগুলো কতটা মুচমুচে তৈরি হয়েছে। আর আমি এ দেখো ওপর থেকে আর একটু ভাজা কারি পাতা ছড়িয়ে দিয়েছি, দেখতেও সুন্দর লাগবে। আর এটার গন্ধটা এতটাই সুন্দর হয় পকোড়ার সাথে, খেতে দারুণ লাগে। আর দেখো পকোড়ার আওয়াজটা একটু শুনে নাও, তাহলে বুঝতে পেরেছো যে পাকোড়াগুলো কতটা মুচমুচে তৈরি হয়েছে। আঙুল দিয়ে চাপ দিলেও সহজে পাকোড়াগুলো ভাঙা যাচ্ছে না, দারুণ মুচমুচে তৈরি হয়েছে। একটা খেলে কিছুতেই মন ভরবে না বন্ধুরা। অবশ্যই তোমরা একবার হলেও এইভাবে কাঁঠাল বীজের পকোড়া বানিয়ে খাও। অনেক রেসিপিই তো খেয়েছো, একবার হলেও রিকোয়েস্ট করলাম এই কাঁঠাল বীজের পকোড়া বানিয়ে খেতে। নিজেরাও খাও, বাড়ির ফ্যামিলির সবাইকে বানিয়ে খাও, তারা ভীষণ খুশি হবে। সন্ধ্যে চায়ের সাথে কফির সাথেও এগুলো খেতে কিন্তু, বা সন্ধেবেলাও কিছু মুচমুচে খেতে ইচ্ছে করলে এইভাবে কাঁঠাল বীজের পকোড়াগুলো বানিয়ে খেতে পারো। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবে না। দেখা হবে নতুন রেসিপিতে। খুব ভালো।